হযরত মুসা আলাইহি ওয়া আলা নবিয়িনা সালাতু ওয়াসসালাম যে কোনো ঘটনার প্রেক্ষিতে, লম্বা ঘটনা আমি বলতে যাব না, তাহলে হযরত খাদির আলাইহিস সালামের সঙ্গে দেখা করার জন্য আল্লাহর নির্দেশে মাজমাউল বাহরাইনে গেলেন। খাদির আলাইহিস সালামের সঙ্গে দেখা হইল, দুইজন মিলে পথ হাঁটতেছেন, সামনে নদী পার হওয়ার দরকার। তো অনেকক্ষণ পরে একটা নৌকাওয়ালা রাজি হইছে বিনা পয়সায় পার করে দিতে। তার নৌকায় উঠছেন, মাঝ নদীতে যখন নৌকাটা যায় পৌঁছে তখন একটা মাছরাঙ্গা পাখি নৌকার পিছনে পানিতে ঝাঁপ দিছে। ঝাঁপ দিয়ে উঠলে খাদির আলাইহিস সালাম মুসাকে বলতেছেন, মুসা, এই যে পাখিটা পানিতে ঝাঁপ দিল, তাতে কি ওর ঠোঁটে একটু পানি উঠে গেল না? মুসা বললেন, তা তো বটেই। কতটুকু? জি, এক ফোঁটা। তো খাদির বললেন, মনে রেখো যে এই এক ফোঁটা পানি মাছরাঙ্গার ঠোঁটে উঠে গেছে, আর পুরা সপ্ত সাগরের সমুদয় জলরাশি এখনো মাটিতেই রয়ে গেছে। এখন আসো তোমাকে বলি যে কুল কায়নাত, সমস্ত সৃষ্টিকে আল্লাহ তাআলা জানা যতটুকু দিছেন, যতটুকু জানতে দিছেন, এটার তুলনা এই যে পাখিটা পানিতে ঝাঁপ দিল, এক ঠোঁটে এক ফোঁটা পানি উঠে গেল, এইটা যেরকম সাগরের পানি কিছুই কমাইতে পারে নাই, তুলনাই করা সম্ভব নয়। ঠিক এরকম ভাবে তোমার আমার জানা আল্লাহর এলেমের সামনে তুলনা করারই যোগ্য না। ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদেরকে সামান্য একটু এলেম দেওয়া হয়েছে। قل لو كان البحر مدادا لكلمات ربي لنفذ البحر قبل أن تنفذ كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ তাআলা বলেন, আয় নবী, আপনি আপনার উম্মতকে বলুন, লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি, যদি তোমাদের এই পৃথিবীর সমস্ত সাগরের পানি পানি লেখার কালিতে পরিণত হয়, আর হাদিসে আছে সমস্ত দুনিয়ার গাছপালার ডালপালা যদি ই হয়, কলমে পরিণত হয়, আর তোমার আল্লাহর শান আর তার এলেমের কথা লিখতে থাকা হয়, তাহলে এরকম সাত সাগরের পানি বারবার নিঃশেষ হয়ে যাবে, তোমার আল্লাহর এলেমের কথা লিখে শেষ করা সম্ভব হবে না।
আপনাদের সাথে এই কথাটা একটু বলে নিলাম যে আমাদের জানার সীমানা একেবারেই সব কিছুরই, শুধু জানা নয়, দেখা, শোনা, স্পর্শ করা, সব কিছু, যত অঙ্গ প্রত্যঙ্গ, যত ইন্দ্রিয় আল্লাহ তাআলা সবগুলির সীমানা সীমিত। এইটা আল্লাহ তাআলা যাকে যতটুকু দিচ্ছেন সে স্বাভাবিকভাবে এতটুকুই পারে, আর বেশি পারে না। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা কিছু বান্দাকে একটু ব্যতিক্রম দিছেন, নবীদেরকে যতটুকু দিছেন এটা অন্যদেরকে দেন নাই। নেয়ামতের ভাগ আছে, সকল নেয়ামত সকল সকলের জন্য নয়। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহর নেয়ামত গণনা করে শেষ করতে পারবে না। তবে কিছু নেয়ামত আছে যেটা নবীদের জন্য খাস, এটা আর কেউ পায় না। কিছু নেয়ামত আছে যেটা ওলামায়ে কেরামের সঙ্গে খাস, আর কেউ পায় না। কিছু কিছু নেয়ামত আছে যেটা ইমানদারদের সঙ্গে খাস, আর কেউ পায় না। কিছু নেয়ামত আছে যার দরজা আল্লাহ তাআলা সকল মখলুকাতের জন্য খুলে দিচ্ছেন, সকলের জন্য অবারিত, মুক্ত, কাউকে এটা থেকে বঞ্চিত করা হয় না। তো এরকম নেয়ামতের ভিতরে কিছু মখসুস নেয়ামত এরকম আছে যেটা কেউ পায় কেউ পায় না, কারোর জন্য নির্ধারণ করা হয়েছে, এটা অন্য কেউ পায় না। আমি আমার বক্তব্য আজকে আপনাদের এখানে এতটুকু যে মোহতারাম হাজিরিন, আজকে দুনিয়ার দিকে তাকায় দেখেন মানুষ কতভাবে নিজের জানাকে প্রকাশ করার জন্য কত পদ্ধতি, কত পাগলের পদ্ধতি অবলম্বন করতেছে। ইদানিং আপনারা খুব শুনতেছেন, নিশ্চয়ই জানতেছেন যে আমাদের ছেলেপেলেদের বইয়ে ডারউইনের থিওরি আনা হয়েছে। ডারউইনের থিওরি, এই থিওরিতে বলা হয়েছে যে মানুষ আসলে বাঁদর ছিল, আদম হাওয়া বলতে কোনো ইতিহাস নাই, এটা বাঁদর ছিল, বাঁদর ওই চেয়ারে বসতে বসতে লেজ খসে মানুষ হয়ে গেছে। এটা চারটে ছবিও দেওয়া হয়েছে কিভাবে বাঁদর থেকে মানুষ হইল, এটার ছবি, ক্রমবিকাশের ছবি দেওয়া হয়েছে। এটা হলো ডারউইন, ওই বেটা শিল্পীরাগ্রস্ত, তার তার বিজ্ঞানের এই থিওরি আমাদের ছেলেপেলেদেরকে গিলানো হইতেছে। আমরা অনুরোধ করব কর্তা ব্যক্তিদেরকে, আমাদের বাচ্চাদেরকে বিষ বড়ি গিলাবেন না, এই বিষ বড়ি গিলাবেন না। অথচ আল্লাহ তাআলা কি বলতেছেন?
ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাহ ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। হে দুনিয়ার মানুষ, ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমরা তোমাদের ওই রবকে ভয় করো যিনি তোমাদেরকে এক ব্যক্তির থেকে সৃষ্টি করছে, মিন নাফসিন ওয়াহিদা। তিনি কে? কে? আল্লাহ কার থেকে সৃষ্টি করছেন? কার থেকে? ওই এক এক ব্যক্তি যার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন, তিনি কে? আর ওয়া খালাকা মিনহা যাওজাহা, আর তার থেকে তার অর্ধাঙ্গিনী সহধর্মিণী হাওয়াকে সৃষ্টি করলেন। এই হলো আমাদের ঈমান, আমাদের বিশ্বাস। কোরআনে কারীম সরাসরি বলতেছে, এটার মধ্যে সামান্যতম সংশয় সন্দেহের, ইমানদারের জন্য সামান্যতম সংশয় সন্দেহের কোনো অবকাশ আছে? আছে? তাহলে ওই সমস্ত ইসলাম বিদ্বেষী নাস্তিক যারা, যারা এইগুলি মানতে পারে না, তাদের লাগাম, কর্তা ব্যক্তিদেরকে বলতে চাই, তাদের লাগাম ধরেন, এই সমস্ত ইসলাম বিদ্বেষী নাস্তিকদের লাগাম ধরেন। ওরা যদি তারা তাদের জাহান্নাম বাইছে নেয়, আমাদের করার কিছু নাই, কিন্তু আমাদের সন্তানদেরকে জাহান্নামে নিয়ে ওই ইয়ের মতো হ্যামিলনের বংশীবাদকের মতো নিয়ে যাবে আমাদের বাচ্চাদেরকে, এইটা হয় না, এটা হয় না, এটা হয় না, এটা দেওয়া হবে না। আমি যে আয়াত তেলাওয়াত করছিলাম শুরুতে, আল্লাহ তাআলা কি বলতেছেন? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, ও দুনিয়ার মানুষ, হে আমার বান্দারা, তোমরা কি এই ধারণা করো, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করছি, এই ধারণা করো? হ্যাঁ, আমার মনে আছে আজ থেকে চার পাঁচ বছর আগের কথা বলতেছি, একদিন পত্রিকা দেখলাম আমাদের দেশের জনৈক নাস্তিক, নাস্তিক বুঝেন তো নাকি? বুঝেন না? বামিস্ট নাস্তিক, বামিস্ট, বাম বুঝেন তো? বাম বুঝেন না? ছোট বাচ্চারা বাম বুঝে না, ডান বুঝে না, আমরা বুঝি তো। এটা কি? এটা, এটার কাজ কি?
আর এটার কাজ মানে ময়লা আবর্জনা ইত্যাদি পরিষ্কার করার জন্য ব্যবহার হয়। তো আমাদের দেশে কিছু বামিস্ট আছে, বাম বাম, তো বামদের কাজ ওইটাই, তারা ওইটাই করে। আপনার মাছির কাজ যেরকম ওইরকম কাজ তাদের ওইরকম কাজ আছে। তো যা হোক, এখন ওইগুলো বলে দরকার নেই, বেচারাদের আর এর চেয়ে বেশি বলতে চাই না। এরা সবসময় চায় কোন দিক দিয়ে কোন জায়গাতে ছিদ্র বের করা যায়, যে মানুষ ইমানের মধ্যে আঘাত করা যায়, এরকম ছিদ্র কোন দিক দিয়ে পাওয়া যায়, এইগুলি খুঁজেই তারা বেড়ায়। তাদের জীবনে অধ্যবসায় এইটাই, তারা এই কাজই করে। এদেরকে বেলাগাম ছেড়ে দিবে, ছেড়ে দেওয়া হবে মুসলমানদের ইমান ধ্বংস করার জন্য, এইটা মোটেও এই দেশের জন্য কাম্য নয়, হতে পারে না, এটা কাম্য হতে পারে না। তো আমার মনে আছে এই দেশের জনৈক বড় নাস্তিক পত্রিকা একদিন দেখলাম তার লেখা যে আমি কোনো নিপুণ কারো নিপুণ পরিকল্পনার সৃষ্টি এই কথা আমি বিশ্বাস করি না। সরাসরি অস্বীকার। কোনো কারো নিপুণ সৃষ্টি এই কথা আমি মনে করি না। আমি মনে করি আমার মা বাবার কিছু ক্রিয়াকলাপের ফসল হইলাম আমি। এইটি এইটুকু সে বুঝে। ওরে বাবা, তুমি যদি এইটুকু বুঝো তো তোমার ভিতরেই রাখো, তুমি যেটুকু বোঝো এইটুকু তোমার, কিন্তু তুমি আরেকজনের উপর চাপায় দিবে তুমি যা